প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিতে পেয়ে যাবেন এই সব গিফট।
মানে অ্যাভেলেবেল মাল রয়েছে একবারে পুরো।
দেখেন স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, আর সাথে কম্বো পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম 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 মানে হিউজ, বাহ, buy one get one,
দেখেন হিউজ গিফট, দেখেন buy one get one, এটার সাথে এটা ফ্রি এবং কম প্রাইসে পাচ্ছেন।
দারুণ অফার, দারুণ।
একটা ল্যাপটপের সাথে একটা laptop free, buy one get one.
একটার সঙ্গে একটা free,
Three sixty rotatable touch screen দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়, মাত্র মাত্র ছ হাজার থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ আছে।
মাত্র ছ হাজার টাকা,
এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছ হাজার টাকা।
না দেখেন বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন।
মানে বত্রিশ জিবি র্যাম,
এর আমাদের ভেরিয়েন্ট আর একটা আছে চৌষট্টি জিবিরও ভেরিয়েন্ট আছে।
চৌষট্টি জিবি।
I seven seven generation laptop, backlight keyboard আছে, একদম মিন্ট কন্ডিশন আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের শোরুম কন্ডিশন পাচ্ছেন, নিয়ে বলতে পারি একদম মিন্ট কন্ডিশন আছে। I three eleven generation, একদম বক্স প্যাক ল্যাপটপ জাস্ট এখানে রাখা হয়েছে। এখানে বক্সটা দেখাতে পারেন, বক্সটাও এখানে আছে।
হুম হুম
এটা আপনার দেড় লাখ টাকার ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র বারো হাজার টাকায়।
ও বাবারে, পুরো মাখন একবারে বারো হাজার টাকায়,
দেখেন গাইজ একদম মাখন ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন দু হাজার সতেরোর মডেল, আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র তেইশ হাজার। তো গাইস আজকে আপনারা পেতে চলেছেন হিউজ গিফট। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কত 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 গিফট আছে দেখতে থাকুন, খালি প্রচুর গিফট আছে। আপনি কোনটা নেবেন কোনটা ছাড়বেন, খালি গিফট আর গিফট দেখতে থাকুন।
মানে পুরো গিফট, পুরো গিফট একবারে, মানে ফ্রি অফ কস্ট, তাই তো?
প্রচুর প্রচুর গিফট আছে, খালি নিতে থাকুন, পুরো ফ্রি আছে।
কেনাকাটার সঙ্গে একবারে পুরো ফ্রি,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিতে পেয়ে যাবেন এই সব গিফট।
মানে অ্যাভেলেবেল মাল রয়েছে একবারে পুরো।
দেখেন স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, আর সাথে কম্বো পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম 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 মানে হিউজ পরিমাণে গিফট একবারে পুরো, মানে খুঁজে
দেখেন হিউজ গিফট, কোনটা নেবেন কোনটা ছাড়বেন খুঁজে পাবেন না, এত গিফট আছে। আসুন আর লুটে নিয়ে চলে যান খালি। আর আজকে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ, মাত্র পাঁচ হাজার, আর সাথে এক বছর ওয়ারেন্টিটা নিতে ভুলবেন না।
মাত্র পাঁচ হাজার।
আর এগুলো পেতে গেলে আপনাকে চলে আসতে হবে, আপনারা তো চিনেন পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান স্টার কম্পিউটার পয়েন্ট। আমাদের সব হচ্ছে বারাসাতে। আর ভালো ল্যাপটপ নিতে গেলে আপনাকে আসতে হবে বারাসাতে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ নিয়ে আপনি বারবার ঠকতে চাইছেন এবং একই ল্যাপটপের জন্য দশবার সার্ভিস সেন্টারের জন্য যেতে চাইছেন, তাহলে চলে যান অন্য শপে। তো আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটা স্মার্ট বাজার এবং বিগ বাজার বলে সকলে চেনে। ওরই গ্রাউন্ড ফ্লোরের shop number G twenty eight. এবং কোনো অসুবিধা হলে ডিসক্রিপশনের নাম্বার হচ্ছে, ফ্ল্যাশিং হচ্ছে, কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত রকম গাইড করে দেওয়া হবে আপনাদেরকে।
আচ্ছা চলুন কালেকশনে চলে যেতে তাহলে।
হ্যাঁ, আমরা আজকে কালেকশন দেখাতে থাকছি আপনাদেরকে একদম
আমরা এগুলো একটা এক করে দেখে নেবো যে কীভাবে মানে ফ্রিতে পাওয়া যাবে, সম্পূর্ণ আমরা গাইডটা আপনি করে দেবেন, তাই তো?
একদম গাইস। হ্যাঁ হ্যাঁ দেখেন three sixty rotatable touch screen দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়, মাত্র ছ হাজার টাকায় এক বছর ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র ছ হাজার টাকা, বাহ।
লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ ট্যাবের মতো ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা বেস্ট হবে আপনার একদম।
হুম, স্টুডেন্টদের জন্য খুবই উপকারী হবে।
এরপর আপনাদেরকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, এত ল্যাপটপ রাখার জায়গা নেই। দেখেন মাত্র ছ হাজার থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ আছে, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ ছ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়।
মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা,
এরপর আপনাকে আরও একটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকায়। এইরকম করে ছ হাজার, সাত হাজার, আট হাজারের হিউজ স্টক আছে।
বাহ, খুব সুন্দর,
আর আজকে আপনারা পেতে চলেছেন একটা ল্যাপটপের সাথে একটা laptop free, buy one get one, একটার সাথে একটা ফ্রি পাবেন একদম গাইজ, ল্যাপটপ ফ্রি পেয়ে যাচ্ছেন।
মানে অ্যাভেলেবেল রয়েছে, একটার সঙ্গে একটা free, বাহ, মানে ল্যাপটপও ফ্রি দিয়ে দিচ্ছেন আজকে, তাই তো?
এরপর আপনাদেরকে ডেস্কটপও পেয়ে যাবেন ছ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজারের ডেস্কটপ পেয়ে যাবেন, ফুল সেট আপ পেয়ে যাবেন দশ হাজারের মধ্যে, এক বছর ওয়ারেন্টিও পাবেন প্রত্যেকটা ডেস্কটপে আপনি পাচ্ছেন।
ডেস্কটপ রয়েছে, আচ্ছা, হুম,
আর আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সিলপ্যাক ল্যাপটপ। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এই ল্যাপটপটা আমাদের যাচ্ছে আলিপুর। দেখেন ক্যাশ অন ডেলিভারি অপশন আছে আমাদের এখানে।
বাহ, আলিপুরে যাচ্ছে এটা।
আপনার এটা ল্যাপটপটা যাচ্ছে আলিপুর এখান থেকে।
হুম হুম
এরকম ধরনের অনেকই ল্যাপটপ আছে যেটা আপনার সোল্ড আউটও হয়ে গেছে। দেখেন এখানে একটা সোল্ড আউট অ্যাডভান্স হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে।
হুম সোল্ড আউট। বাহ,
এই ধরনের অনেক ল্যাপটপই সোল্ড আউট হয়ে গেছে। আপনারা দু হাজার টাকা অ্যাডভান্স করে সোল্ড আউট করতে পারেন, মানে বুক করতে পারেন, ঠিক আছে।
বুক করতে পারবেন।
তো আপনাদেরকে এরপরে ল্যাপটপ দেখাতে চলছে, একদম জলদি বুক করতে, একদম নাহলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু,
মানে খুব দ্রুত করতে হবে বুক, তাই তো? মানে ভিডিও দেখার সাথে সাথে বুক করতে হবে, নাহলে না। অনেকে দাদা কিন্তু এটা মানে কমেন্টে করেন আর কি, যে গিয়ে ওই সেই মালটা পাওয়া যায় না, আসলে বুকটা হয়ে যায়, তাই তো?
একদম একদম বুক হয়ে যায়।
মানে
দেখেন প্রত্যেকটা ল্যাপটপ আমরা এক পিস কিংবা দু পিস করে দেখাই, যেটা সেল হয়ে যায় সেটা তো আমরা দিতে পারবো না, না আবার নতুন স্টক এলে কন্ট্যাক্ট করতে বলি আমরা কাস্টমারদেরকে।
হুম হুম সেই সেই সেই
আর আপনি আজকে এক ধামাকা অফার দিয়ে পাচ্ছেন মাত্র দশ হাজার থেকে স্টার্টিংয়ে এসএসডি দিয়ে ল্যাপটপ, গোটা কলকাতাও কোথাও পাবেন না, দশ হাজার টাকা দিয়ে এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
এসএসটি দিয়ে দশ হাজার টাকা,
আর এসএসডি সবাইকে লাগাতেই হবে ফাস্ট করার জন্য, নাহলে কাজ করতে পারবেন না আপনি।
কাজ করতে পারবে না।
এটা আপনার আছে চার জিবি র্যাম আছে, one twenty eight G B S S D, core i five processor দিয়ে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
বাহ, খুব সুন্দর,
আর ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে ঝট করে চলে আসতে হবে barasat। দেখেন ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ। যারা পড়াশোনা করছেন আর যারা অফিসিয়াল কাজ করতে চাইছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র দশ হাজার টাকা। হুম
এরপর আপনাকে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা এইচপি ব্র্যান্ডের আছে, এটা আপনার I three laptop, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় ল্যাপটপ।
বাহ
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন খালি। এটা আছে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের এলাইট বুক সিরিজের ল্যাপটপ, ওয়ান এইটটি রোটেবল। এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, চার জিবি র্যাম আছে, I five processor পাচ্ছেন, one twenty eight G B S S D দিয়ে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন।
বাহ,
আরেকটা চমকানো অফার দিচ্ছি, গোটা কলকাতায় কোথাও পাবেন না। এটা আপনি পেয়ে যাচ্ছেন কোর I seven processor, চার জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র এগারো হাজার টাকায় I seven laptop.
হুম হুম মাত্র এগারো হাজার,
গোটা কলকাতায় কেউ দিতে পারবে না I seven laptop এগারো হাজার টাকায় এসএসডি দিয়ে। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, মেটাল বডির ল্যাপটপ, প্রোবুক সিরিজের, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, i five six generation, eight G B RAM, পাঁচশো G B hard disk, one twenty eight G B S S D দিয়ে আপনি পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ইউজ করতে পারেন, ব্যাটারি ব্যাকআপ একদম ছবির মতো আছে একদম।
মাত্র সতেরো হাজার টাকা। বাহ, এত সুন্দর ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ।
এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখাবো, দেখেন I seven seven জেনারেশনের ল্যাপটপ, শোরুম কন্ডিশনে পাচ্ছেন আপনি, একদম ফুললি মিন্ট কন্ডিশন, যেটার মধ্যে কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না, ওয়ান এইটটি রোটেবল আছে, i seven seven generation laptop, backlight keyboard আছে, একদম মিন্ট কন্ডিশন আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন eight G B RAM, two fifty six S S D, সাথে চার G B graphics plus original Windows eleven পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড, মাত্র বাইশ হাজার টাকায় I seven seven জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
বাহ, মাত্র টোয়েন্টি।
এরপরে খুব পপুলার সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার আছে দুখানা ব্যাটারির অপশান, এর মধ্যে দুখানা ব্যাটারি অপশান আছে, গোটা কলকাতায় কারোর কাছে এই ল্যাপটপ নেই। এটা আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশান দিয়ে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন গাইজ, একদম মিন্ট কন্ডিশনে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, i seven seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ড, মাত্র একুশ হাজার টাকায় ইজি টু ক্যারি, আপনি বাইকে সাইকেলে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
বাহ, খুব সুন্দর।
এরপর আপনাকে একটা চমকানো ল্যাপটপ দেখাবো, দেখলে চমকে যাবেন। একদম ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন I five eight generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, প্লাস আপনি পাচ্ছেন পাঁচশো G B S S D, two T B hard disk পাচ্ছেন, প্লাস দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
টু টিবি দিয়ে,
টু টিবি হার্ড ডিস্ক, পাঁচশো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, উনিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন I five eight generation.
দারুণ দারুণ,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখেন। এটা আপনার আছে এইচপি প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন I five ten generation. এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। এটা আপনি পাচ্ছেন H D webcam plus full H D display পাচ্ছেন, আর সাথে চার G B graphics, original Windows eleven পাচ্ছেন। মেটাল বডির ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের আছে। এটা আপনি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
বাহ দারুণ দারুণ,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, রাইজেন থ্রি প্রসেসর দিয়ে আছে, একদম মিন্ট কন্ডিশনে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাখন ল্যাপটপ আছে।
মাখন একবারে পুরো।
আর এটা আছে আপনার রাইজেন থ্রি থার্ড জেনারেশন আছে, রেডিয়ন গ্রাফিক্স দু জিবি আছে আর চার জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স আছে। ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, প্লাস একদম mint condition, fifteen point six ইঞ্চের নাম্বার ওয়ান ব্র্যান্ডের পাচ্ছেন।
হুম হুম, খুবই সুন্দর কোয়ালিটি,
এটা প্রাইস আছে মাত্র উনিশ হাজার টাকায়।
বাহ
মাত্র উনিশ হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন। যাবতীয় গেমের যাবতীয় গ্রাফিক্সের কাজ এর মধ্যে করতে পারবেন। এরপর মেটাল বডির একটা ল্যাপটপ দেখাচ্ছি। এটা আপনার আছে এলাইট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, মেটাল বডি দিয়ে আছে, এইচপি ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন। চার জিবি গ্রাফিক্স আছে, i seven six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। দেখেন গাইজ, কি কালার আর কি কন্ডিশন, যেটা প্রাইস আছে মাত্র টোয়েন্টি থাউজেন্ড।
খুবই সুন্দর কালার, বাহ
মাত্র কুড়ি হাজার টাকায় আই সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, আর সাথে হিউজ গিফট, এক বছর ওয়ারেন্টিটাও পাচ্ছেন গাইজ, নিতে ভুলবেন না কিন্তু।
হিউজ গিফট রয়েছে,
এরপর আপনাকে I five eight জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, শোরুম কন্ডিশন পাচ্ছেন, ফুললি মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে, প্লাস আট G B RAM, two fifty six S S D, ProBook সিরিজের ল্যাপটপ। আর I five eight generation এটা পেয়ে যাচ্ছেন, এইচডি ক্যামেরা পাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটার প্রাইস ছিল চমকে যাবেন, মাত্র উনিশ হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র উনিশ হাজার টাকা, বাহ খুবই সুন্দর,
মাত্র উনিশ হাজার টাকায় চমকানো ধমকানো ল্যাপটপ আর সাথে হিউজ গিফট। এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, I five eight generation, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না গাইজ। দেখেন র্যাপিং খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি কি কন্ডিশন, বাড়িতে নিয়ে গেলে বলবে এটা নতুন ল্যাপটপ আছে, শোরুম থেকে এসেছে, কেউ ধরতেই পারবে না সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আছে।
একদম নতুন বলবো,
এটা আছে i five eight generation, eight G B RAM, পাঁচশো hard disk, one twenty eight G B S S D দিয়ে মাত্র সতেরো হাজার টাকায়।
বাহ খুব সুন্দর।
মাত্র সতেরো হাজার টাকায় সুন্দর ল্যাপটপ পাচ্ছেন, just look like a wow. এরপর আপনাকে একটা ওয়াও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন
হুম, মানে যে কালার পাওয়া যায় না ঠিকভাবে,
একদম গোটা কলকাতায় এই ল্যাপটপ কারোর কাছে পাবেন না, আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি।
বাহ খুবই সুন্দর,
একদম মিন্ট কন্ডিশন আছে, i three eleven generation, two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স, প্লাস আপনি পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের নিউমারিক কিয়ের অপশন আছে, কালারফুল ল্যাপটপ একদম।
খুবই সুন্দর দেখতে,
এটা পাচ্ছেন আপনি মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার,
মাত্র সতেরো হাজার টাকায় কালারফুল ল্যাপটপ, আর সাথে এক বছর ওয়ারেন্টি আর গিফট তো পাচ্ছেনই পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দেবো, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখাচ্ছি, যেটা আপনি পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
এটা দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, I five ten generation, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। কন্ডিশন দেখেন গাইস, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন I five ten জেনারেশন, একদম চকচক করছে, চাঁদের আলোকে হার মানিয়ে দেবে।
বাহ, খুব সুন্দর, আবার চকচক করছে একবারে পুরো। হ্যাঁ সেই
I five ten generation, eight G B RAM, two fifty six S S D, চার জিবি গ্রাফিক্স, আর সাথে পেয়ে যাচ্ছেন ওয়ান এইটটি রোটেবল ল্যাপটপ।
ওয়ান এইটটি
যেমন খুশি করে দমড়ে মুচড়ে ইউজ করতে পারবেন এই ল্যাপটপ, একদম ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
মানে ট্যাবের মতো করে একবার ইউজ করা যাবে।
এটার প্রাইস শুনলেও চমকে যাবেন, মাত্র আর মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় I five ten জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
বাহ, দারুণ দারুণ দারুণ। এবার গেমিংয়ে যাবো একবার।
আর হ্যাঁ, গেমিংয়ের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, under warranty laptop, box pack ল্যাপটপও আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমন ধরেন এইচপি ব্র্যান্ডের একটা আছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি বক্স প্যাক ল্যাপটপ। তার আগে হ্যাঁ, একদম box pack, untouch laptop, company warranty দিয়ে,
মানে পুরো একবারে বক্স প্যাক এগুলো untouch. হুম, মানে ফার্স্ট ইউজার যে কিনবে সে ফার্স্ট ইউজার হবে নাকি?
একদম ফার্স্ট ইউজার। এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে।
বাহ,
এটা আপনার আছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র তেরো হাজার টাকায় বক্স প্যাক ল্যাপটপ, মাত্র তেরো হাজার টাকায় বক্স প্যাক ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের পাচ্ছেন।
ওয়াও, খুবই সুন্দর। এত সুন্দর তেরো হাজার টাকা, দারুণ দারুণ।
এরপর আপনাকে বক্স প্যাক আরও ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন মাত্র আট হাজার টাকায় বক্স প্যাক পাচ্ছেন, মাত্র আট হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন।
মাত্র আট হাজার টাকায়
দেখেন ম্যাট ফিনিশ ল্যাপটপ, হ্যাঁ একদম নতুন নতুন, আগের যে ভিডিও বানানো ছিল সব স্টক ক্লিয়ার হয়ে গেছে, এখন সব নতুন স্টক নিয়ে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে অফার, দুর্দান্ত অফার নিয়ে।
নতুন নতুন ল্যাপটপ একবারে।
ম্যাট ফিনিশের ল্যাপটপ চার চৌষট্টি আছে, ট্যাবের মতো ইউজ করতে পারেন, মোবাইলের মতো ইউজ করতে পারেন, আর ল্যাপটপের মতো ইউজ করতে পারেন। মাত্র আট হাজার টাকায় পাচ্ছেন বক্স প্যাক ল্যাপটপ।
মানে খুব দ্রুত কিন্তু বুক করতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ, নাহলে
একদম দ্রুত বুক করতে হবে। ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে থাকুন, আর এই ভিডিওটাকে ঝট করে একটু শেয়ার করে দিন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ের উপকার হতে পারে।
লাইক শেয়ার করো। হুম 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 যাদের স্বপ্ন রয়েছে ল্যাপটপ নিয়ে ই করো,
আর সাথে একদম স্বপ্ন আছে, আর সাথে একটা করে গিফট নিয়ে চলে যান আমাদের তরফ থেকে, ঠিক আছে?
গিফট চলেছে, গিফট তো হিউজ রয়েছে একবারে পুরো।
একদম হিউজ গিফট আছে, শেয়ার করুন আর গিফট নিয়ে চলে যান।
আমরা প্রথমে দেখে নিলাম,
দেখেন এটা আছে আপনার এইচপি ব্র্যান্ডের ওমেন সিরিজের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবেন না।
একদম নিউ, ব্র্যান্ড নিউ।
ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলে তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেবো, যা প্রাইস বলা হচ্ছে আপনার।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এটা আছে আপনার জিটিএক্স গ্রাফিক্স আছে, জি ফোর্সের এনভিডিয়া চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, প্লাস আপনি পাচ্ছেন আট G B Intel H D graphics, total বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন। যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট থেকে শুরু করে সব কিছু ইউজ করতে পারবেন। এটা আপনার I seven eight generation আছে, ওয়ান ফোর্টি ফোর হার্জের ডিসপ্লে পাচ্ছেন, ফুল এইচডি বেজেললেস, আর সাথে পাচ্ছেন আট জিবি কিবোর্ড প্লাস ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে পাচ্ছেন। ডবল ফ্যানের অপশন আছে, যেটা প্রাইস আছে আপনার নাইনটি ফাইভ থাউজেন্ড, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র তিরিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ, জলের দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন একদম, আর সাথে ওয়ারেন্টি গিফট নেবেন নি নেবেন, ভুলবেন না।
মাত্র তিরিশ হাজার টাকা, অবাক করা দাম তাহলে তো, জলের দাম একবারে পুরো, মানে পুরো জলের দাম।
এরপর আপনি কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন একদম বক্স প্যাক ল্যাপটপ জাস্ট এখানে রাখা হয়েছে, এখানে বক্সটা দেখাতে পারেন, বক্সটাও এখানে আছে।
এক হুম হুম
এটা আপনার দেড় লাখ টাকার ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, আর এটা কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে, দু হাজার পঁচিশ সাল অবধি কোম্পানি ওয়ারেন্টি আছে, আট জিবি কিবোর্ড আছে, প্লাস আপনার ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে আছে, এটার সাথে আপনার ওয়াইফাই সিক্স আছে, আর সবচেয়ে বড় কথা ডুয়েল গ্রাফিক্স আছে, রেডিয়ন আছে প্লাস আরটিএক্স আছে, R T X graphics thirteen sixty graphics চার জিবি আছে, প্লাস আট জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স আছে, একদম মাখন ল্যাপটপ।
ও হুম, পুরো মাখন, মাখনের মতো।
কালারটা দেখছেন, নিলে আপনার লাভ, না নিলে আমার লস।
অসাধারণ, খুবই অসাধারণ কালার।
এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন। দেখেন উইন্ডোজ ইলেভেন একদম চমকানো স্ক্রিন, প্লাস ষোলো G B RAM, one T B S S D, Ryzen seven processor আছে।
ওয়াও, স্ক্রিনটা কি সুন্দর, অসাধারণ একবারে চকচকে। ষোলো G B one T B S S D,
S S D, hard disk নয়, এসএসডি দিয়ে পাচ্ছেন। আর এটার প্রাইস তো বলেই দিলাম সেভেন্টি ফাইভ থাউজেন্ড। দু হাজার পঁচিশ সাল অবধি আপনি কোম্পানি আন্ডার ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস এক বছর আমাদের সব থেকে এক্সট্রা ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম, গেমিং থেকে এডিটিং সব করা হবে, ওয়ারেন্টি পাওয়া। তো আজকে নাকি বারো হাজার টাকায় ম্যাকবুক দেবেন, মানে মোবাইলের দামে?
একদম ঠিক শুনেছেন, বারো হাজার টাকায় ম্যাক, একদম মোবাইলের থেকেও কম দামে ম্যাকবুক পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
আরে বাবারে, পুরো মাখন একবারে বারো হাজার টাকায়।
দেখেন গাইজ, একদম মাখন ল্যাপটপ আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম আর plus two fifty six S S D, core i five processor দিয়ে মাত্র বারো হাজার টাকায়।
হুম হুম হুম
আর সাথে এক বছর ওয়ারেন্টি এবং সাথে হিউজ গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি।
মানে হিউজ গিফট রয়েছে, এ তো স্বপ্ন পূরণের মতো দাদা একদম পুরোপুরি।
একদম আমরা চাইছি পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে ম্যাকবুক থাকুক, মাত্র বারো হাজার, পনেরো হাজার, আঠেরো হাজার ম্যাকবুক নিয়ে গিয়ে সে তার জীবনটাকে উজ্জ্বল করুক।
হ্যাঁ হ্যাঁ, জীবন জীবনটাকে উজ্জ্বল করুক, বাহ দারুণ ব্যাপার। আচ্ছা নেক্সট কি?
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো মডেল, টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে।
হুম
এটা মার্কেটে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভে সেল করছে। টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে ম্যাকবুক পাচ্ছেন দু হাজার পনেরো মডেল, আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে। সুপার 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 মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। আর এটা আছে আপনার ইজি টু ক্যারি, একদম লাইট ওয়েট আছে।
হুম একবার লাইট, এ তো মানে ভাবতেই হবে না, ম্যাকবুক মানে ভাবতেই হবে না।
কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, র্যাপিং খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগুনের ল্যাপটপ আছে একদম।
হ্যাঁ এত সুন্দর,
এরপর আপনাকে দু হাজার সতেরো মডেল দেখাচ্ছি, দেখেন র্যাপিং খোলাই আছে, দেখাচ্ছি, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
ওয়াও অসাধারণ একবারে পুরো,
টাকা দিয়ে আপনি ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপ অন কন্ডিশনের ল্যাপটপ দেখাচ্ছি আপনাকে, দেখেন যেটা আপনি পাচ্ছেন দু হাজার সতেরোর মডেল, আট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি দিয়ে মাত্র তেইশ হাজার টাকায়।
খুবই সুন্দর। মাত্র তেইশ হাজার টাকা,
মার্কেটে পঁচিশ হাজার টাকায় সেল হচ্ছে, তেইশ হাজার টাকায় আপনি পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টিটাও পাচ্ছেন।
মানে ম্যাকবুকের ধামাকা চলছে আজকে তাহলে।
একদম আগুনে অফার চলছে। এরপর আপনাকে দু হাজার পনেরো ম্যাকবুক প্রো দেখিয়ে দিচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, এটা আপনার আছে রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন দু হাজার পনেরো ম্যাকবুক প্রো, যেটা আপনার আছে eight G B RAM, one twenty eight G B S S D, core i five processor. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, মাত্র আঠাশ হাজার টাকায় পাচ্ছেন, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন। ম্যাকবুক এয়ার দু হাজার আঠেরো মডেল, একটা সতেরো মডেল দেখিয়ে দিই। ম্যাকবুক প্রো, এটা আছে আপনার ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চের ল্যাপটপ আছে, প্লাস এখানে টাচ বারের অপশান আছে।
হুম হুম খুবই সুন্দর,
দু হাজার সতেরোর মডেল আছে, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই। দেখেন কন্ডিশন দেখেন গাইজ, দেখলে নিতেই মন যাবে, এত সুন্দর ল্যাপটপ আছে।
বাহ অসাধারণ অসাধারণ।
কিন্তু এক পিসই আছে, ঝট করে বুক করতে হবে, নাহলে হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ এক পিস করেই কিন্তু রয়েছে সব।
একদম ষোলো জিবি র্যাম আছে, প্লাস পাঁচশো বারো S S D, core i seven processor. যাবতীয় এডিটিং, যাবতীয় কন্টেন্ট, যাবতীয় গ্রাফিক্সের কাজ এর মধ্যে চোখ বন্ধ করে করা যাবে। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, প্লাস আপনি পাচ্ছেন এখানে আপনি দেখেন এখানে টাচ বার অপশন দিয়ে আপনি পাচ্ছেন, দেখেন টাচ বার দিয়ে পাচ্ছেন আপনি, দেখেন টাচ বার দিয়ে পেয়ে যাচ্ছেন।
ও টাচ বার রয়েছে, বাহ অসাধারণ অসাধারণ। হুম
এটা প্রাইস আছে মাত্র মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি পাচ্ছেন, not a hard disk.
ওয়াও,
এরপরে দু হাজার আঠেরো মডেল দেখিয়ে দিই ম্যাকবুক প্রো, হিউজ কালেকশন, কোনটা নেবেন কোনটা ছাড়বেন নিজে খুঁজে পাবেন না। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, একদম মিন্ট কন্ডিশন। র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি, কন্ডিশন দেখেন। আর প্রত্যেকটা কালারফুল ল্যাপটপ আছে, দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কালার আছে দেখেন।
বাহ খুবই সুন্দর।
এটা আছে আপনার দু হাজার আঠেরো model MacBook Pro, fifteen point four ইঞ্চের laptop আছে, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড, মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড।
এবার লাইট ওয়েট, মাত্র ফিফটি ওয়ান
সরি, আপনাকে ফর্টি এইট থাউজেন্ডে দিয়ে দেবো, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সাথে সাথে ডিসকাউন্ট মাত্র ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, আর সাথে হিউজ গিফট পাচ্ছেন।
ফট, বাহ সাথে সাথে ডিসকাউন্ট একবারে পুরো।
এরপর আপনাকে দু হাজার উনিশের ম্যাকবুক প্রো দেখাচ্ছি, কোর I seven processor, এটা আছে আপনার ম্যাকবুকের কিং আছে এটা আপনার, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
ম্যাকবুকের কিং, এটা বত্রিশ জিবি র্যাম, বাহ
দেখেন বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন। এর আমাদের ভেরিয়েন্ট আর একটা আছে চৌষট্টি জিবিরও ভেরিয়েন্ট আছে, এটাও আপনি পেয়ে যাবেন।
চৌষট্টি জিবি,
তো দেখালে তো ভিডিও অনেক বড় হতে থাকছে, যার জন্য দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপের টাচ বারের অপশন আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে আপনি পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, যেটার প্রাইস তো অনেক বেশি আছে, আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন I seven processor, বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি দিয়ে।
খুবই সুন্দর। ফিফটি ফাইভ,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, এখান থেকে যাবতীয় টাচ বার ইউজ করতে পারবেন আপনি।
অসাধারণ,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন খালি, যেটা আছে আপনার M one laptop, colourful laptop, টাকা দিলেও সবসময় পাওয়া যায় না, রোজ গোল্ড কালারের আছে, ইজি টু ক্যারি, দেখলেই পছন্দ হয়ে যাবে, নিতে মন চাইবে।
খুবই সুন্দর,
আর ঝট করে বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
মানে এক পিসই রয়েছে।
এক পিসই আছে আপনার, এটা আছে এম ওয়ান সিরিজের ল্যাপটপ, দু হাজার কুড়ির মডেল, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না গাইস। এটা আছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মাত্র মাত্র ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, যেটা কি সবার কাছে পঞ্চান্ন হাজার টাকায় পাবেন।
বাহ মাত্র পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা,
আর সাথে এর সাথে ল্যাপটপের সাথে আপনি প্রত্যেকটা ম্যাকবুকের সাথে পাচ্ছেন একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি, আর একটা করে ল্যাপটপ স্ট্যান্ড, আর সাথে আপনি আরেকটা জিনিসও পাচ্ছেন, ল্যাপটপ স্লিপস স্লিপস পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে ম্যাকবুকের সাথে।
বাহ
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, যেটা বলছিলাম আপনার চৌষট্টি জিবি র্যাম দিয়ে ম্যাকবুকের বাদশা, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দেখতে থাকুন কি কন্ডিশন আছে গাইস, ম্যাকবুকের বাদশা এটা আছে আপনার চৌষট্টি জিবি র্যাম আর core i nine processor, plus আপনি পাচ্ছেন পাঁচশো বারো এসএসডি।
মানে ম্যাকবুকের বাদশা, রাইস,
পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না, যাবতীয় এডিটিং যাবতীয় কাজের মধ্যে চোখ বন্ধ করে করা যাবে গাইস। আর ব্যাটারি ব্যাকআপ আট ঘন্টা বুক ঠুকে ইউজ করুন, আপনার কাজ শেষ হয়ে যাবে তো ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না।
বাহ ব্যাটারি শেষ হবে না,
এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, sixty five থাউজেন্ডে পাচ্ছেন।
মাত্র sixty five, wow
আর এর সাথে আপনি একটা প্রাইম বুক ফ্রি, বক্স প্যাক এটা আপনি পাচ্ছেন, একটা ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ ফ্রি পাচ্ছেন।
বাহ, মানে ল্যাপটপের সঙ্গে ল্যাপটপ ফ্রি,
দেখেন buy one get one, এটার সাথে এটা ফ্রি এবং কম প্রাইসে পাচ্ছেন।
বাহ, buy one get one, দারুণ অফার, দারুণ দারুণ ব্যাপার তাহলে।
এটা গোটা কলকাতায় কেউ দিতে পারবে না আপনার বাই ওয়ান গেট ওয়ানে, আর এবং কম প্রাইসেও পাচ্ছেন আপনি। বাদশাকে নিয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। তো যারা ভাবছেন ভালো ল্যাপটপ কিনতে চাইছেন তারা চলে আসুন চোখ বন্ধ করে বারাসাতে। আর আপনাদের জন্যই আমরা নিয়ে চলে এসেছি ভালো ল্যাপটপ আর সাথে ওয়ারেন্টি নিয়ে, লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। আর যাদের কাছে আপনারা যারা ভাবছেন আমাদের কাছে পুরানো ল্যাপটপ আছে এক্সচেঞ্জ করতে চাইছে, সেটাও এখানে আপনাদের জন্য welcome আছে। আর সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ডেস্কটপের huge accessories, laptop screen, laptop RAM, S S D, plus আপনি মাদারবোর্ডের কাজ, যাবতীয় সার্ভিসিংয়ের কাজ এখানেই হয়ে যাবে কলকাতার প্রাইসে কিন্তু। আর সাথে আপনাকে ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। তো দেরি না করে সকলে চলে আসুন। আর ল্যাপটপ নিতে গেলে চলে আসতে হবে বারাসাতে। আর প্রত্যেকটা ল্যাপটপ নেওয়ার আগে ভালো করে চেক করবেন, ভালো করে ভেরিফিকেশান করবেন, যদি পছন্দ হয় তাহলেই নিন। আর প্রাইসটা যেটা বলা হচ্ছে আপনার সেম প্রাইসে পাবেন, প্রাইসটা আপনার নিজেরা বিলে লিখে নেবেন। তো thank you so much, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।